কাফ হাতা, হাতার মধ্যেও আমরা স্ন্যাপ বাটন ইউজ করেছি এই পাঞ্জাবিগুলোতে। এমব্রয়ডারি পাঞ্জাবিগুলো দেখতে পারেন, এই ডিজাইনগুলো আপনি দেখতে পারেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। সো এই প্রত্যেকটা পাঞ্জাবি আপনি বেশ অ্যাফোর্ডেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর আপনি দেরি করলে আসলে আপনার পছন্দের পাঞ্জাবিটার সাইজটা কিন্তু নাও পেতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের লাস্ট ঈদ কালেকশনের পাঞ্জাবিগুলোতে একটি বিশাল ডিসকাউন্ট অফার চলছে এবং এই অফারটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে পপুলার ডিজাইনের পাঞ্জাবিগুলো ছিল লাস্ট ঈদ কালেকশনে, এই পাঞ্জাবিগুলোর স্টক একদম শেষের দিকে এবং প্রত্যেকটা পাঞ্জাবির আসলে প্রত্যেকটা সাইজও খুব বেশি পরিমাণে অ্যাভেলেবেল নেই, একদম সীমিত পরিমাণে স্টকে আছে, যার জন্য এই এত বড় একটা ডিসকাউন্ট অফার আপনাদের জন্য দেওয়া হয়েছে। তো চলেন দেখে আসি এই ডিসকাউন্ট অফারে আপনি আসলে কোন কোন পাঞ্জাবিগুলো পেতে চলেছেন। বেশ অনেকগুলো সেগমেন্টের অনেক অনেক ডিজাইনের পাঞ্জাবি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমি আপনাকে একটু প্রিন্টের মধ্যে যদি কিছু ডিজাইন দেখাই, এই ডিজাইনগুলো আপনি দেখতে পারেন। এগুলো খুবই চমৎকার প্রিন্টের এবং খুবই ম্যানলি লুকের। এগুলো কিন্তু খুবই হালকা পাতলা, আপনি এই গরমে পরেও কিন্তু খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন, অর্থাৎ খুবই কমফোর্ট আপনি ফিল করবেন এই পাঞ্জাবিগুলো পরে। তো এগুলো সবই হচ্ছে প্রিন্টের মধ্যে, দেখতেই পাচ্ছেন এই কালেকশনগুলো। এছাড়া এখানে আপনি কাফ হাতার এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে বিডি কটনের পাঞ্জাবি, এগুলো কিন্তু খুবই চমৎকার। আর এগুলো হচ্ছে এই যে এরকম কাফ হাতা, হাতার মধ্যেও আমরা স্ন্যাপ বাটন ইউজ করেছি এই পাঞ্জাবিগুলোতে। এগুলো ছাড়াও আপনি আমাদের প্রিমিয়াম ফাইন কটনের এই এমব্রয়ডারি পাঞ্জাবিগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে। আমি একটু এক এক করে আপনাকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা আছে, সবার পছন্দের। এখানে একটু ডিপ নেভি ব্লু বা একটু রয়্যাল ব্লু, যেটাই বলেন না কেন, এই কালারটা আছে। এইখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। সো এই প্রত্যেকটা পাঞ্জাবি আপনি বেশ অ্যাফোর্ডেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর আপনি দেরি করলে আসলে আপনার পছন্দের পাঞ্জাবিটার সাইজটা কিন্তু নাও পেতে পারেন। তাই আর দেরি না করে এক্ষুনি ঝটপট অর্ডার করে ফেলতে পারেন ভিডিওর নিচে স্বপ্ন বাটনটিতে ক্লিক করে। জাজাকুমুল্লাহ খায়রান।